আসমান জমিনের সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করনেওয়ালা, সমস্ত সিদ্ধান্ত বা সমস্ত ভালো মন্দর ফাইসালা দেনেওয়ালা কেবল একজনই। আওয়াজ দিয়ে চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ তাআলাই হলো সবকিছুর মালিক।
আল্লাহ তাআলাই হলো সবকিছুর মালিক।
আর আল্লাহ যখন বান্দাকে যেভাবে চালা, আল্লাহর এই পরিচালনার উপরে রাজি থাকা এটাই হলো রেজামন্দি, যেটা রাজি থাকা এটাই হলো ইমানদারের লক্ষণ।
আর আল্লাহ যখন বান্দাকে যেভাবে চালান, আল্লাহর এই পরিচালনার উপরে রাজি থাকা, এটাই হলো রেজামন্দি, যেটা রাজি থাকা এটাই হলো ইমানদারের লক্ষণ।
আল্লাহ যখন যেভাবে রাখে, আল্লাহ মনে চাইছে এখন সুস্থ রাখবে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ যখন যেভাবে রাখে, আল্লাহ মনে চাইছে এখন সুস্থ রাখবে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর মনে চাইছে আমাকে অসুস্থ বানাবে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর মনে চাইছে আমাকে অসুস্থ বানাবে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর মনে চাইছে আমাকে প্যারালাইজড করে ফেলবে, এক সাইড নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর মনে চাইছে আমাকে প্যারালাইজ করে ফেলবে, এক সাইড নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
অর্থাৎ আল্লাহ যেভাবেই রাখে এভাবেই আলহামদুলিল্লাহ।
অর্থাৎ আল্লাহ যেভাবেই রাখে এভাবেই আলহামদুলিল্লাহ।
থানবী রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
থানভী রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
হাকিমুল উম্মত থানবী রহমতুল্লাহ আলাইহির কাছে উনি বিজনেস করতেন, ব্যবসা করতেন।
থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে উনি বিজনেস করতেন, ব্যবসা করতেন।
তো ওনার কাছে একবার আয়া কিছু মানুষ আয়া সালাম দিয়া কইতাছে, তো আসসালামু আলাইকুম হুজুর।
ওনার কাছে একবার আয়া কিছু মানুষ আয়া সালাম দিয়া কইতাছে, আসসালামু আলাইকুম হুজুর।
বলে কি হইছে? কয় হুজুর আপনার মালবাহী যে জাহাজটা, এই জাহাজটা পানিতে ডুববে গেছে।
তাহলে কি হইছে? আপনার মালবাহী যে জাহাজটা, এই জাহাজটা পানিতে ডুবে গেছে।
উনি শূন্য আলহামদুলিল্লাহ।
উনি শুনে আলহামদুলিল্লাহ।
আপনারা এরকম একটা দুঃসংবাদ শুনলে, আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে শুনলে আলহামদুলিল্লাহ কইবে?
আপনারা এরকম একটা দুঃসংবাদ শুনলে, আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে শুনলে আলহামদুলিল্লাহ কইবে, ইন্নালিল্লাহ।
ইন্নালিল্লাহ। আর এই দিক তাকাও,
আর এই দিক তাকাও,
আর এই দিকে দেখলে আমার জাহাজ ডুবে গেছে গা, ইন্নালিল্লাহ।
আমার জাহাজ ডুবে গেছে গা, ইন্নালিল্লাহ।
আপনি ইন্নালিল্লাহ কইতাই, উনি কি কয়?
আপনি ইন্নালিল্লাহ কইতাই, উনি কি কয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিছুক্ষণের মধ্যেই আবার সংবাদ আইছে, কয় হুজুর আমরা যে সংবাদটা দিছিলাম এই সংবাদটা ভুল, এই জাহাজটা আপনার ছিল না, এটা অন্য আরেকজনের জাহাজ।
কিছুক্ষণের মধ্যে আবার সংবাদ আইছে, আমরা যে সংবাদটা দিছিলাম এই সংবাদটা ভুল, এই জাহাজটা আপনার ছিল না, এটা অন্য আরেকজনের জাহাজ।
হ্যাঁ আপনার জাহাজ ঠিকই আছে, কোনো সমস্যা হয়েছে না।
হ্যাঁ, আপনার জাহাজ ঠিকই আছে, কোনো সমস্যা হচ্ছে না।
এখনো উনি বলেন আলহামদুলিল্লাহ।
এখনো উনি বলেন আলহামদুলিল্লাহ।
তো সাথীরা ওনারে জিজ্ঞেস করলেন, হুজুর জাহাজ ডুববে গেছে গা বললাম, এও বললেন আলহামদুলিল্লাহ, আবার জাহাজ ডুবছে না আপনারটা আছে বললাম, এও বললেন আলহামদুলিল্লাহ।
তো সাথীরা ওনারে জিজ্ঞেস করলেন, হুজুর জাহাজ ডুবে গেছে গা বললাম, কেউ বললেন আলহামদুলিল্লাহ, আবার জাহাজ ডুবছে না আপনারটা আছে বললাম, কেউ বললেন আলহামদুলিল্লাহ, খালি আলহামদুলিল্লাহ বললেন, কিছু বুঝলাম না।
খালি আলহামদুলিল্লাহ বললেন, আমরা তো কিচ্ছু বুঝলাম না। উনি জবাব দিছে, আরে তোমরা যখন জাহাজ ডুবার কথা বলছো, আমি আমার মনের দিকে তাকায় দেখলাম, আমার নফসের দিকে তাকায় দেখলাম, আমার নফসটা কি কয়।
জবাব দিছে, আরে তোমরা যখন জাহাজ ডুবার কথা বলছো, আমি আমার মনের দিকে তাকায় দেখলাম, আমার নফসের দিকে তাকায় দেখলাম, আমার নফসটা কি কয়।
আমি দেখলাম যে আমার নফসটা শান্ত আছে, আমার নফসটা বলতেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর হুকুম মানাটাই হইল সবচেয়ে উত্তম।
দেখলাম যে আমার নফসটা শান্ত আছে, আমার নফসটা বলতেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর হুকুম মানাটাই হইল সবচেয়ে উত্তম।
এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলা ছাড়া তো উপায় নাই, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলছি।
এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলা ছাড়া উপায় নাই, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলছি।
আর তোমরা যখন আয়া আবার কইছো আমার জাহাজ জাগাত আছে, তখন আমি নফসের দিকে তাকায় দেখি আমার নফস যেমন আছেন এমনই আছে, খুশি হইছে না বেজার হইছে না, যেমন আছেন এমনই আছে, এই জন্য আমি বলছি আলহামদুলিল্লাহ।
তোমরা যখন আয়া আবার বলছো আমার জাহাজ জাকাত আছে, তখন আমি নফসের দিকে তাকাই দেখি আমার নফস যেমন আছে এমনই আছে, খুশি হইছে না বেজার হইছে না, যেমন আছে এমনই আছে, এই জন্য আমি বলছি আলহামদুলিল্লাহ।
হুসামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।
হাজিরিন হযরত মুসল্লিয়ানে কেরাম,
হাজিরিন হযরত মুসল্লিয়ানে কেরাম,
আল্লাহ জাল্লা শানুহুর আলী শান দরবারে
আল্লাহ জাল্লা শানুহুর আলী শান দরবারে
অসংখ্য অগণিত শুকর আর সুজুদ
অসংখ্য অগণিত শুকর আর সুজুদ
যে মহান রব্বুল আলামিন
যে মহান রব্বুল আলামিন
হাওয়াই যে দুনিয়া থেকে ফারেক করে
হাওয়ায় যে দুনিয়া থেকে ফারেক করে
সালাতুল জুমআ আদায় করার উদ্দেশ্যে
সালাতুল জুমআ আদায় করার উদ্দেশ্যে
আল্লাহ পাকের ঘর পর্যন্ত আসার বসার
আল্লাহ পাকের ঘর পর্যন্ত আসার বসার
এবং কাবলাল জুমআ তিনি কিছু কথাবার্তা বলার আর শোনার তৌফিকটুকু এনায়েত করেছেন, সে মহান মালিকের দরবারে আমরা শুকরিয়া পৌঁছাই।
এবং তিনি কিছু কথাবার্তা বলার আর শোনার তৌফিক এনায়েত করেছেন, সে মহান মালিকের দরবারে আমরা শুকরিয়া পৌঁছাই।
মহাব্বতের সাথে বলন্দ আওয়াজে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ।
মহাব্বতের সাথে বুলন্দ আওয়াজে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের খেদমতে অত্যন্ত সুপরিচিত একটি সূরা তিলাওয়াত করেছি।
আমি আপনাদের খেদমতে অত্যন্ত সুপরিচিত একটি সূরা তিলাওয়াত করেছি।
এমন খুব কম মুসলমানই আছে যে এই সূরাটা জানে না।
এমন মুসলমানই আছে যে এই সূরাটা জানে না।
সূরাতুল ইখলাস,
সূরাতুল ইখলাস,
আমরা অনেকে কুল হুয়াল্লাহ সূরা বলি।
আমরা অনেকে কুল হুয়াল্লাহ সূরা বলি।
এই সূরাটা জানে না এমন মুসলমান আছে বলে আমার বিশ্বাস হয় না।
এই সূরাটা জানে না এমন মুসলমান আছে বলে আমার বিশ্বাস হয় না।
পবিত্র কোরআন শরীফের সর্বকনিষ্ঠ এই সূরা,
পবিত্র কোরআন শরীফের সর্বকনিষ্ঠ এই সূরা,
সবচাইতে ছোট এই সূরা,
সবচাইতে ছোট এই সূরা,
কিন্তু তার ফজিলত এত বেশি।
কিন্তু তার ফজিলত এত বেশি।
আল্লাহর হাবিব বলেন,
আল্লাহর হাবিব বলেন,
এই সূরাটা যদি কোনো মানুষ
এই সূরাটা যদি কোনো মানুষ
10 বার পড়ে,
10 বার পড়ে,
আল্লাহ এই মানুষটার জন্য জান্নাতের ভেতরে একটা সুন্দর বালাখানা তৈরি করে।
আল্লাহ এই মানুষটার জন্য জান্নাতের ভেতরে একটা সুন্দর বালাখানা তৈরি করে।
এ মানুষটার নামে
এই মানুষটার নামে
মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররা বানাল্লাহু কাসরান ফিল জান্নাহ।
কাসরান ফিল
আল্লাহ জান্নাতে তার জন্য একটা চমৎকার বালাখানা বানা 10 বার পড়লে।
আল্লাহ জান্নাতে তার জন্য একটা চমৎকার বালাখানা বানায় 10 বার পড়লে।
ওয়ামান ক্বারাহা 20 মাররা বানাল্লাহু লাহু কাসরাইনি ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, যেই মানুষটা কুল হুয়াল্লাহ সূরাটাকে 20 বার পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভেতরে তার নামে দুইটা বালাখানা তৈয়ার করবে।
আল্লাহর হাবিব বলেন, যেই মানুষটা আল্লাহ সূরাটাকে 20 বার পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভেতরে তার নামে দুইটা বালাখানা তৈরি করবে।
সুবহানাল্লাহ।
ওয়ামান ক্বারাআহা সালাসিনা মাররাতান বানাল্লাহু লাহু সালাসাতা কুসুরিন ফিল জান্নাহ। আর যেই মানুষটা এই সূরাখানা 30 বার তেলাওয়াত করবে, 30 বার, আল্লাহ তাআলা এই মানুষটার জন্য জান্নাতের ভেতরে তিনটা বালাখানা তৈয়ার করবে। সুবহানাল্লাহ। তাহলে কত ফজিলতপূর্ণ এই সূরাটা। এই সূরার আরেকটা ফজিলত শুনেন। আল্লাহর হাবিব বলেন, যেই মানুষটা প্রতি ওয়াক্তের নামাজের পরে কুল হুয়াল্লাহ সূরাটাকে 10 বার পড়বে, মাত্র 10 বার, 10 বার পড়তে 10 মিনিটও লাগবে না,
মিনিটও লাগবে না,
1 মিনিট লাগে না সূরা ইখলাস পড়তে।
সূরা ইখলাস পড়তে।
যেই মানুষটা কুল হুয়াল্লাহ সূরাটাকে প্রতি নামাজের পরে 10 বার পড়বে, এর মানে দৈনিক 50 বার। 5 ওয়াক্তের নামাজের পরে যদি আপনি 10 বার 10 বার করে পড়েন, দৈনিক 50 বার, আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে ঘোষণা হবে, উদখুল বিআইয়ি বাবিন তাশা। ওরে আল্লাহর বান্দা, জান্নাতের সবগুলো দরজা তোমার জন্য খোলা আছে, যেই দরজা দিয়া মনে চা তুমি আল্লাহর জান্নাতের ভেতরে ঢুকে যাও। যেই দরজাটা দিয়ে মনে সাইডে দিয়ে তুমি ঢুকে যাও, জান্নাতের সব দরজা তোমার জন্য খোলা। 10 বার পড়লে প্রতি 5 ওয়াক্তের নামাজের পর পর 10 বার কইরা। এই আমলটা বললাম আপনাদেরকে, খুব জরুরি একটা আমল, এটা করবেন। এই সূরাটা নাজিল হওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ, জা নাফারুম মিনাল ইয়াহুদি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদিদের একটা সংঘবদ্ধ গোষ্ঠী, অর্থাৎ কয়েকজন ইহুদি মিল্লা আল্লাহ রসুলের দরবারে আসছে। আয়েশা বলতেছে, সিফলানা রাব্বাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমার আল্লাহ কোথায় থাকে?
তোমার আল্লাহ কি করে প্রশ্ন করতেছে।
প্রশ্ন করতেছে।
প্রশ্নটার ভিতরে কিন্তু একটা বেয়াদবি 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 ভাব বোঝা যায়।
প্রশ্নটার ভিতরে কিন্তু একটা বেয়াদবি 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 ভাব বোঝা যায়।
তোমার আল্লাহ কইতা হে, তোমার আল্লাহ কি করে,
তোমার আল্লাহ কইতা হে, তোমার আল্লাহ কি করে?
একটা বেয়াদবির গ্রান পাওয়া যায় প্রশ্নটার মধ্যে।
একটা বেয়াদবির গ্রাম পাওয়া যায় প্রশ্নটার মধ্যে।
এটা কই শেষ করছে না, সাথে আবার আহু আমিন জাহাবিন আউ ফিদ্দাতিন আউ খাসাবিন, তোমার আল্লাহ কি স্বর্ণের, নাকি তোমার আল্লাহ রূপার, নাকি তোমার আল্লাহ কাঠের, তোমার আল্লাহ কিসের?
এটা কই শেষ করছে না, সাথে আবার খাসাবিন, তোমার আল্লাহ কি স্বর্ণের নাকি তোমার আল্লাহ রূপার, তোমার আল্লাহ কাঠের, তোমার আল্লাহ কিসের?
এটা হলো আরেকটা বড় বেয়াদবি।
এটা হলো আরেকটা বড় বেয়াদবি।
আল্লাহ স্বর্ণ না রূপা না কাঠের, তোমার আল্লাহ কি এর?
আল্লাহ স্বর্ণ না রূপা না কাঠের, তোমার আল্লাহ কি এর?
এই কথাটা বলা মাত্রই ফাআনজালাল্লাহু সূরাতুল ইখলাস, আল্লাহ রব্বুল আলামিন ইহুদিদের এই কথার জবাবে আপন পরিচয় দিয়ে আল্লাহ সূরাতুল ইখলাস নাজিল করলেন।
এই কথাটা আল্লাহ রব্বুল আলামিন ইহুদিদের এই কথার জবাবে আপন পরিচয় দিয়ে আল্লাহ সূরাতুল ইখলাস করলেন।
যারা পারেন আমার সাথে সবাই পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
যারা পারেন আমার সাথে সবাই
আল্লাহ রব্বুল আলামিন তার নবীরে জানায় দিলেন, হে রাসূল আপনি বলুন, কুল আপনি বলুন, আল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, ওয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ কি এক, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, তিনি কাহারও মুখাপেক্ষী না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, উনি নিজে কাহারু ঘর থেকে জন্ম নেই নাই, আবার উনি কাউকে জন্ম দেই নাই।
তিনি আল্লাহ কি এক,
সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তামাম পৃথিবীতে আল্লাহর সমকক্ষ বলতে আর কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করে দিয়া আল্লাহ তার আপন পরিচয় তুল্লা ধরলেন।
পরিচয় তুল্লা ধরলেন।
এই হলো একটা শানে নজুল।
একটা শানে নজুল।
ইহুদিরা ওরা নবীর জিগা, তোমার আল্লাহ কি স্বর্ণের না রূপার না কাঠের?
ইহুদিরা স্বর্ণের না রূপার না কাঠের?
একটা কথা আমরা খুব খেয়াল রাখবো, ইহুদি সম্প্রদায়টা এটা সারা জীবনই নবীদের সাথে ওরা গাদ্দারি করছে।
একটা কথা আমরা খুব খেয়াল রাখবো, ইহুদি সম্প্রদায়টা এটা সারা জীবনই নবীদের সাথে ওরা গাদ্দারি করছে।
যেমন মুসা আলাইহিস সালাম রে এরা বিভিন্ন রকমের আপনার অপবাদ দিছে।
যেমন মুসা আলাইহিস সালাম রে এরা বিভিন্ন রকমের আপনার অপবাদ দিছে।
একবার
একবার
ইহুদিরা
ইহুদিরা
এক মহিলারে সাজায় আনছে, পেটের ভিতরে, এখানে পেটের মধ্যে কিছু আপনার ওই যে কাপড় চোপড় তেনা তোনা নেকড়া নুকরা সব দিয়ে পেটটারে উচ্ছা কইরা, বাচ্চা পেটে থাকলে যেমন দেখা যায় এরকম একটা বাচ্চাওয়ালি মহিলা বানায়া এই মহিলারা আইনা, হ্যাঁ, পবিত্র ঈদের দিনে আপনার যেই দিনে সমস্ত মুসলমানরা একসাথে জমা হইছে, উনি ভাষণ দিতেছে, এরা আইনা এক কোনাত বসায় থইছে আর বলছে যে যখন মুসার বক্তব্যটা পুরাপুরি চাইপা উঠবো এমন সময় তুমি খারো হয়ে বা বয়ান রাখেন, আগে আমার ফেডের উত্তর দেন, আমার ফেড যে বাচ্চা, এই বাচ্চার উত্তর দিয়ে বয়ান করেন।
মহিলাদের সাজায় আনছে, পেটের ভিতরে, এখানে পেটের মধ্যে কিছু আপনার ওই যে কাপড় চোপড় তেনা তোনা নেকড়া নোকরা সব দিয়ে পেটটারে উঁচা কইরা বাচ্চা পেটে থাকলে যেমন দেখা যায় এরকম একটা বাচ্চা মহিলা বানায়া মহিলারা আইনা, হ্যাঁ, পবিত্র ঈদের দিনে আপনার যেই দিনে সমস্ত মুসলমানরা একসাথে জমা হইছে, উনি ভাষণ দিতেছে, এরা আইনা এক কোনাত বসায় থইছে আর বলছে যে যখন মুসার বক্তব্যটা পুরোপুরি সাইড এমন সময় বয়ান রাখেন, আগে আমার পেটের উত্তর দেন, আমার পেট যে বাচ্চা, এই বাচ্চার উত্তর দিয়ে বয়ান করেন।
কেমন বিয়া তুমি?
কেমন বিয়া তুমি?
এখন হেরা গুতাইতেছে মহিলারা দাঁড়াইবার লাগিয়া, বয়ান লাগছে, বয়ান চাপছে, তাড়াতাড়ি খারো তাড়াতাড়ি খারো, মহিলা খারো না, কন্টাক্ট করে আনছে তো খারো না।
এখন কোথাইতেছে মহিলারা দাঁড়াইবার লাগিয়া, বয়ান লাগছে, বয়ান চাপছে, তাড়াতাড়ি খারো, মহিলা খারো না, কন্ট্যাক্ট করে আনছে তো খারো না।
এক পর্যায়ে হেরার ধাক্কা ধাক্কিয়ে মহিলা খারুইছে, খারো এসে রে ফেটটাতে একটা লারা মারছে, লারা মেরে দিছে বড় ওই ফেটের ভিতরে যে ওই নেকড়া নুকরা তেনা তোনা আসেনি তা সব জর্জরের নিচে তা পড়ছে।
এক পর্যায়ে হেরা ধাক্কা ধাক্কিয়ে মহিলা খারো খারো এসে একটা লারা মারছে, লারা মেরে দিছে বড় ওই পেটের ভিতরে যে ওই নেকড়া নোকরা তেনা তোনা আছে সব সরকারের নিচে দা পড়ছে।
এখন মহিলা নিজে নিজে কইতাছে এরা আমারে সাজায় আনছে পয়গাম্বর মুসা নবীর উপরে তহমত লাগানোর জন্য।
এখন মহিলা নিজে নিজে কইতাছে এরা আমারে সাজায় আনছে পয়গাম্বর মুসা তহমত লাগানোর জন্য।
এরা কেমন এক জাত চিন্তা করে।
কেমন এক জাত।
শুধু তাই না, এরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তো আব্বা ছিল না, এরা ঈসা আলাইহিস সালাম রে জারক সন্তান বলেছে, জারক সন্তান।
শুধু তাই না, এরা ঈসা আলাইহিস সালাম তো আব্বা ছিল না, এরা ঈসা আলাইহিস সালাম রে জারক সন্তান বলেছে, জারক সন্তান।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
এই জন্য ইহুদিরা মুসলমানদের কল্যাণ কখনো চায় না, এরা মুসলমানদের বন্ধু না।
এই জন্য ইহুদিরা মুসলমানদের কল্যাণ কখনো চায় না, এরা মুসলমানদের বন্ধু না।
এটা পরিষ্কার মনে রাখতে হবে, আল্লাহ নিজে শিখাইয়া দিছে এরা মুসলমানদের কি না, বন্ধু না।
এটা পরিষ্কার মনে রাখতে হবে, আল্লাহ নিজে শিখাই দিচ্ছে মুসলমানদের কি না বন্ধু।
আরেকটা শানে নজুল শোনেন সূরাটার।
আরেকটা শানে নজরুল শোনেন সূরাটা,
মক্কার সমস্ত কুফাররা মিল্লা আমার নবীর চাচা আবু তালেবের কাছে আসছে।
মক্কার আমার নবীর চাচা আবু তালেবের কাছে আসছে,
হে আবু তালেব,
আবু তালেব
মুহাম্মদ রে তুমি জিজ্ঞাসা করো, ধর্মের দাওয়াত যদি ছাইরা দে, পুরা মক্কার নেতৃত্বটা আমরা মুহাম্মদ রে দিয়া দেব,
জিজ্ঞাসা করো, ধর্মের দাওয়াত যদি ছাইরা দে, পুরা মক্কার নেতৃত্বটা আমরা মুহাম্মদকে দিয়া দেব,
মক্কার চাবিটা তার হাতে তুলে দেব।
মক্কার চাবিটা তার হাতে তুলে দেব।
সুন্দরী রূপসী রমণী একটা নারী আমরা তারে দেখা বিবাহ করাইয়া দেব।
আমরা তারে দেখিয়া বিবাহ করাইয়া দেব।
এইভাবে যখন প্রস্তাবগুলি পেশ করছে, আবু তালেব বললেন ঠিক আছে মোহাম্মদ আসুক, আমি বলবো, তোমরা রে পরে জানাবো।
এইভাবে যখন পেশ করছে, আবু তালেব বললেন ঠিক আছে আসো পরে জানাবো।
আল্লাহর হাবিব আসার পরে আবু তালিব চাচা নবীরে জিজ্ঞেস করলেন, মক্কার কুফারেরা তোমাকে এইভাবে প্রস্তাব করেছে, প্রস্তাবে কি তুমি রাজি আছো? আমার নবী কি সুন্দর জবাবটা দিয়েছেন। আমার নবী জবাবে বলেন, লাউ আন্না কুরাইশান ওয়াদাতি শামসা ইয়ামিনি ওয়াল কামারা আলা ইয়াসিরি, যদি কুরাইশরা আমার এক হাতে আসমানের সূর্যটাই না দে, আমার ডান হাতে যদি আসমানের সূর্যটারে তুইলা দে, ওয়াল কামারা ইয়াসিরি, আসমানের চন্দ্রটারে ধইরাই না যদি আমার বাম হাতেও দিয়া দে, আল্লাহর কসম একটা মুহূর্তের জন্য আমি মোহাম্মদ নবী কালিমার দাওয়াত থেকে বিরত থাকব না। সুবহানাল্লাহ। ইস্তেকামাত আলা দ্বীন এটাকেই বলা হয়। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ শিক্ষা দিয়েছেন আমাদেরকে, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন বলেন? আরে এটাও কইতে মনে চায় না মুসলমান। আল্লাহ কয়জন? এই কথাটাও মুখটা বাইরে তো চায় না, আল্লাহর একত্ববাদের স্বীকৃতিটা দিতেও মনে চায় না। আওয়াজ দিয়া বলেন আল্লাহ কয়জন? একজন। দুইজন আল্লাহ হইলে বেকায়দাটা কই হইল? এক আল্লাহ কইল আসমান নিচে থাকবো, জমিন উপরে থাকবো, মানুষের ঠ্যাং থাকবো উপরে, কেল্লা থাকবো নিচে, উল্টা আটবো। আরেক আল্লাহ কইল যে না না, আসমান উপরে থাকবো, জমিন নিচে থাকবো। দুই আল্লাহ কিলা গেলি গুইসা গুইসে লেগে গেল। এক আল্লাহ কইল আজকে জালালি হুজুরে খাওয়ামু এই মুরগির গোস্ত দিয়া, এরপরে আমনের মাছ দিয়া, বুনা গোস্ত ইত্যাদি ইত্যাদি। আরেক আল্লাহ কইল যে না, এটা হইতো না, আজকে শুধু ডাইল ভাত খাওয়ামু। দুই আল্লাহ কিলা গিলি লেগে গেল আপনার রিজিক লইয়া, বিরাট ঝামেলা সৃষ্টি হইতো। তাহলে আমরা আল্লাহ কয়জন? সিদ্ধান্ত নেন কয়জন? আসমান জমিনের সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করনেওয়ালা, সমস্ত সিদ্ধান্ত বা সমস্ত ভালো মন্দর ফাইসালা দেনেওয়ালা কেবল একজনই। আওয়াজ দিয়ে চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ তাআলাই হলো সবকিছুর মালিক। আর আল্লাহ যখন বান্দাকে যেইভাবে চালা, আল্লাহর এই পরিচালনার উপরে রাজি থাকা, এটাই হলো রেজামন্দি, যেটা রাজি থাকা এটাই হলো ইমানদারের লক্ষণ।
পরিচালনার উপরে রাজি থাকা, এটাই হলো রেজামন্দি, যেটা রাজি থাকা এটাই হলো ইমানদারের লক্ষণ।
আল্লাহ যখন যেভাবে রাখে, আল্লাহ মনে চাইছে এখন সুস্থ রাখবে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ যখন যেভাবে রাখে, আল্লাহ মনে চাইছে এখন সুস্থ রাখবে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর মনে চাইছে আমাকে অসুস্থ বানাবে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ মনে চাইছে আমাকে অসুস্থ বানাবে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর মনে চাইছে আমাকে প্যারালাইজড করে ফেলবে, এক সাইড নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর মনে চাইছে আমাকে প্যারালাইজ করে ফেলবে, এক সাইড নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
অর্থাৎ আল্লাহ যেভাবেই রাখে এভাবেই আলহামদুলিল্লাহ।
অর্থাৎ আল্লাহ যেভাবেই রাখে এভাবেই আলহামদুলিল্লাহ।
থানবী রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
থানভী রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
হাকিমুল উম্মত থানবী রহমতুল্লাহ আলাইহির কাছে উনি বিজনেস করতেন, ব্যবসা করতেন।
থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে উনি বিজনেস করতেন, ব্যবসা করতেন।
তো ওনার কাছে একবার আয়া কিছু মানুষ আয়া সালাম দিয়া কইতাছে, আসসালামু আলাইকুম হুজুর।
ওনার কাছে একবার আয়া কিছু মানুষ আয়া সালাম দিয়া কইতাছে, আসসালামু আলাইকুম হুজুর।
বলে কি হয়েছে? কয় হুজুর, আপনার মালবাহী যে জাহাজটা, এই জাহাজটা পানিতে ডুববে গেছে।
বলে কি হয়েছে? আপনার মালবাহী যে জাহাজটা, এই জাহাজটা পানিতে ডুবে গেছে।
উনি শূন্য আলহামদুলিল্লাহ।
শুনে আলহামদুলিল্লাহ।
আপনারা এরকম একটা দুঃসংবাদ শুনলে, আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে শুনলে আলহামদুলিল্লাহ কইবে?
আপনারা এরকম একটা দুঃসংবাদ শুনলে, আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে শুনলে আলহামদুলিল্লাহ কইবে, আর এই দিক তাকাও,
ইন্নালিল্লাহ। আর এই দিক তাকো, আর এই দিকে দেখলে আমার জাহাজ ডুবে গেছে গা, ইন্নালিল্লাহ। আপনি ইন্নালিল্লাহ কইতাই, উনি কি কয়?
আপনি ইন্নালিল্লাহ কইতাই। উনি কি কয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিছুক্ষণের মধ্যে আবার সংবাদ আইছে, কয় হুজুর আমরা যে সংবাদটা দিছিলাম এই সংবাদটা ভুল, এই জাহাজটা আপনার ছিল না, এটা অন্য আরেকজনের জাহাজ।
কিছুক্ষণের মধ্যে আবার সংবাদ আইছে, আমরা যে সংবাদটা দিছিলাম এই সংবাদটা ভুল, এই জাহাজটা আপনার ছিল না, এটা অন্য আরেকজনের জাহাজ।
হ্যাঁ, আপনার জাহাজ ঠিকই আছে, কোনো সমস্যা হইছে না।
হ্যাঁ, আপনার জাহাজ ঠিকই আছে, কোনো সমস্যা হচ্ছে না।
এখনো উনি বলেন আলহামদুলিল্লাহ।
এখনো উনি বলেন আলহামদুলিল্লাহ।
তো সাথীরা ওনারে জিজ্ঞেস করলেন, হুজুর জাহাজ ডুববে গেছে গা বললাম, এও বললেন আলহামদুলিল্লাহ, আবার জাহাজ ডুবছে না আপনারটা আছে বললাম, এও বললেন আলহামদুলিল্লাহ।
সাথীরা ওনারে জিজ্ঞেস করলেন, হুজুর জাহাজ ডুবে গেছে গা বললাম, কেউ বললেন আলহামদুলিল্লাহ, আবার জাহাজ ডুবছে না, আপনারটা আছে কেউ বললেন আলহামদুলিল্লাহ।
খালি আলহামদুলিল্লাহ বললেন, আমরা তো কিচ্ছু বুঝলাম না।
খালি আলহামদুলিল্লাহ বললেন, কিছু বুঝলাম না।
উনি জবাব দিছে, আরে তোমরা যখন জাহাজ ডুবার কথা বলছো, আমি আমার মনের দিকে তাকায় দেখলাম, আমার নফসের দিকে তাকায় দেখলাম, আমার নফসটা কি কয়।
উনি জবাব দিছে, আরে তোমরা যখন জাহাজ ডুবার কথা বলছো, আমি আমার মনের দিকে তাকায় দেখলাম, আমার নফসের দিকে তাকায় দেখলাম, আমার নফসটা কি কয়।
আমি দেখলাম যে আমার নফসটা শান্ত আছে, আমার নফসটা বলতেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর হুকুম মানাটাই হইল সবচেয়ে উত্তম।
দেখলাম যে আমার নফসটা শান্ত আছে, আমার নফসটা বলতেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর হুকুম মানাটাই হইল সবচেয়ে উত্তম।
এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলা ছাড়া তো উপায় নাই, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলছি।
এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলা ছাড়া কোনো উপায় নাই, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলছি।
আর তোমরা যখন আয়া আবার কইছো আমার জাহাজ জাগাত আছে, তখন আমি নফসের দিকে তাকায় দেখি আমার নফস যেমন আছেন এমনই আছে, খুশি হইছে না বেজার হইছে না, যেমন আছেন এমনই আছে, এই জন্য আমি বলছি আলহামদুলিল্লাহ।
আর তোমরা যখন আয়া আবার বলছো আমার জাহাজ জাকাত আছে, তখন আমি নফসের দিকে তাকাই দেখি আমার নফস যেমন আছে তেমনই আছে, খুশি হয়েছে না বেজার হয়েছে না, যেমন আছে তেমনই আছে, এই জন্য আমি বলছি আলহামদুলিল্লাহ।
তাহলে আল্লাহ আমাকে যেভাবে রাখেন আমি সেভাবেই আমি কি বলবো?
রাখেন আমি সেভাবেই আমি কি বলবো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে সংক্ষিপ্ত এই কথাগুলিকে আমলে আনার তৌফিক দান করেন।
আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে সংক্ষিপ্ত এই কথাগুলিকে আমলে আনার তৌফিক দান করেন।
বিশেষ করে সূরায়ে ইখলাসটা 5 ওয়াক্তের নামাজের পরে আপনি 10 বার পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ?
বিশেষ করে সূরা ইখলাসটা 5 ওয়াক্তের নামাজের পরে আপনি 10 বার পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ।
10 বার করে পড়লে আপনি 50 বার পড়লেন দৈনিক, 50 বার পড়লে কি হইব?
10 বার করে পড়লে 50 বার পড়লেন, 50 বার পড়লে কি হইব?
ফলাফলটা মনে আছে নি?
ফলাফলটা মনে আছে নি?
50 বার পড়লে কি হইব?
50 বার পড়লে কি হইব?
আল্লাহ বলবেন সবগুলি দরজা খোলা আছে, যেই দরজা দিয়া মনে ইচ্ছা তুমি জান্নাতে যাও।
আল্লাহ বলবেন সবগুলি দরজা খোলা আছে, যেই দরজা দিয়ে মনে ইচ্ছা তুমি জান্নাতে যাও।
আরেক হাদিস, 10 বার পড়লে আল্লাহ জান্নাতে একটা বালাখানা তৈরি করবে, 20 বার পড়লে 2টা বালাখানা, 30 বার পড়লে 3টা বালাখানা।
আর এক হাদিস 10 বার পড়লে আল্লাহ জান্নাতে একটা বালাখানা তৈরি করবে, 20 বার পড়লে 2টা বালাখানা, 30 বার পড়লে 3টা বালাখানা।
এই জন্য আপনারা এই আমলটা চালাইবেন।
এই জন্য আপনারা এই আমলটা চালাইবেন।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন।
যারা সুন্নত পড়েন নাই আপনারা 4 রাকাত সুন্নত পড়ে নেন ইনশাআল্লাহ।
যারা সুন্নত পড়েন নাই আপনারা 4 রাকাত সুন্নত পড়ে নেন।